নমস্কার বন্ধুরা, আমি মৌ আর মৌ কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ মাছ ছাড়া মাছের ঝোল। এর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে কাঁচকলা আর দুটি মিডিয়াম সাইজের আলু। তোমরা তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। প্রথম আমি কলার সামনের অংশ ও পেছনের অংশটা সামান্য কেটে বাদ দেব। তারপর কলাটাকে খোসা সমেত মাঝখান থেকে দু টুকরো করে নেব। তেমনি আলুগুলোকেও খোসা সমেত চার খণ্ড করে নেব। এবার একটি প্রেশার কুকার নিয়ে তাতে আলু আর কাঁচকলাগুলো দিয়ে দু তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। আর কাঁচকলা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সেদ্ধ কাঁচকলা আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। কাঁচকলার খোসা বাটা করলে কিন্তু দারুণ লাগে, এটা গরম ভাতে খেতে খুব ভালো হয়। কাঁচকলার খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। তারপরে একটু ব্লেন্ডারের সাহায্যে এগুলো একটু ভেঙে নেব। আলু কাঁচকলা যদি আগের থেকে একটু এরকমভাবে ভেঙে নিই তাহলে পরে হাত দিয়ে যখন মাখবো তখন খুব সুবিধা হবে আর খুব সহজে সমস্ত কিছু ভালোভাবে মিশেও যাবে। আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে আলু আর কাঁচকলাগুলো একসঙ্গে মেখে নেব খানিকক্ষণ সময় ধরে। আলু কাঁচকলাগুলো ভালো করে মাখার পর তাতে দিয়ে দেবো পরিমাণ মতন বেসন, দিয়ে দেবো পরিমাণ মতন কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে পাউডার আর ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তোমরা যেমন ঝাল খেতে চাও সেই পরিমাণ মতো লঙ্কা বেটে নেবে। একটু কাসুরি মেথি হাতের মধ্যে ডলে তাতে দিয়ে দেবে, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। সমস্ত উপকরণ ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এক্ষেত্রে কিন্তু জলের কোনো প্রয়োজন হয় না। দেখো ডোটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য সাদা তেল ভালো করে মেখে নেব। এবার ওই ডো থেকে খানিকটা মিশ্রণ নিয়ে আমি গোল করে নেব, তারপর একটু চ্যাপটা করে নেব। তারপর খুব সাবধানে হাতের সাহায্যে এবং আঙুলের সাহায্যে ধীরে ধীরে মাছের পিসের মতন একটা শেপ দিয়ে নেব। এবার আঙুলের সাহায্যে মাছের পিসের নিচের দিকটা একটা ছোট গর্ত করে দেব।
এটা অবিকল মাছের পিসের মতন লাগছে কি না। সমস্ত কাজটা আমি খুব সাবধানে করে নিয়েছি। দেখো আমার সমস্ত মাছের পিস রেডি হয়ে গেছে। ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। আর খানিকটা লবণ দিয়ে দেবো, কারণ এগুলো নিচে লাগিয়ে যাওয়ার প্রবণতা থাকে। এটা খুন্তির সাহায্যে খুব ধীরে ধীরে মাছের পিসগুলো তেলের মধ্যে আস্তে আস্তে দিতে হবে, নাহলে পিসগুলো কিন্তু ভেঙে যাবে, কারণ এটা খুব নরম হয়। এবারে একটু ধৈর্য ধরে খুব সাবধানে মাছের পিসগুলো উল্টে লাল লাল করে ভেজে নেব। নিরামিষের দিনে যদি তোমরা এই রেসিপিটা ঘরে বানিয়ে নাও, যারা কাঁচকলা খেতে পছন্দ করে না তারাও আঙুল চাটতে শুরু করবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রেখো, তাহলে আমার যত নতুন ভিডিও আসবে সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। আমরা যেহেতু সাধারণত মাছের ঝোল আলু দিয়ে খেতে বেশি পছন্দ করি, তাই ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেবো আগের থেকে হলুদ নুন মাখা আলুগুলো, আলুর টুকরোগুলো। আলুগুলো আমি তেলে দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। তোমরা যদি আলু দিতে না চাও তাহলে আলুটা কিন্তু স্কিপ করতে পারো। ওই তেলেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে, আর দেব তেজপাতা আর সামান্য সাদা জিরে। এবার ফোড়নগুলো সামান্য ভেজে তাতে দিয়ে দেবো টুকরো করা টমেটোগুলো। আর টমেটোগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য দিয়ে দেবো সামান্য লবণ। এবার টমেটোটা খানিকক্ষণ ভেজে তাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর আদা বাটা, আর দেবো রঙের জন্য হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দেবো স্বাদ মতন লবণ। দিয়ে মশলাটা ভালো করে কষাতে থাকবো যতক্ষণ মশলা থেকে তেল বের না হবে। কষানোর সময় দিয়ে দেবো সামান্য চিনি, এতে নুন আর ঝালের ব্যালেন্সটা যেমন বজায় থাকবে তেমনি তরকারির রঙটাও খুব সুন্দর হবে। মশলাটা আমার ভালোভাবে কষে গেছে, মশলা থেকে তেল বের হতে শুরু করেছে। এবার দিয়ে দেবো আগের দিয়ে ভেজে রাখা আলুর টুকরোগুলো এবং আলুগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো ভালো করে কষিয়ে তাতে দিয়ে দেবো পরিমাণ মতন জল।
এবার ঝোলটা খানিকক্ষণ ভালোভাবে ফুটতে দেবো যাতে আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে ফুটে গেলে তাতে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। আবারও ঝোলটাকে খানিকক্ষণ ফুটিয়ে নেব। তো এই রেসিপিটা নিরামিষ, তাই এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হিং আর তারপরে দিয়ে দেবো ঘি। রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়। আশা করি তোমাদের কাছে আমার এই রেসিপিটা পছন্দ হয়েছে। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে একবার ঘরে রান্না করে অবশ্যই দেখো।